বিশ্ব ফুটবলের সুপারস্টার ক্রিস্টিয়ানো রোনালদো শুধুমাত্র মাঠেই নয়, বাস্তব জীবনেও বিলাসিতার প্রতীক। সৌদি আরবে তার থাকার বাড়ি, গাড়ি, সমগ্র স্টাইল এবং প্রতিদিনের ব্যয় এক কথায় অবিশ্বাস্য। আপনি কি জানেন তার রিয়াদ শহরের এই বাড়িটির বাজার মূল্য প্রায় একশো কোটি থেকে একশো পঁচিশ কোটি টাকার মধ্যে। বাড়িটি বিস্তীর্ণ আয়তন আঠারো হাজার বর্গফুট, যেখানে একাধিক বেডরুম, আলাদা জিম, স্পা, একটি বিশাল সাঁতার পুল এবং স্মার্ট হোম প্রযুক্তির সুবিধা রয়েছে। বাড়িটির ইন্টেরিয়র ডিজাইন অত্যন্ত আধুনিক ও অভিজাত, যেখানে প্রতিটি কক্ষে রয়েছে প্রিমিয়ার আর্টওয়ার্ক এবং বিলাসবহুল ফার্নিচার, যা রোনালদোর রাজকীয় স্টাইলকে প্রতিফলিত করে। রোনালদোর গাড়ি সংগ্রহ তার জীবনযাত্রার অঙ্গ অবিচ্ছেদ্য। তার গ্যারেজে মোট প্রায় পঁচিশটি গাড়ি রয়েছে, যার আনুমানিক মূল্য সত্তর থেকে আশি কোটি টাকার মধ্যে। এই কালেকশনের অন্যতম গুরুত্বপূর্ণ হল বুগাটি, যার দাম প্রায় পনেরো কোটি টাকা। এটি বিশ্বের অন্যতম দ্রুত এবং দামি সুপারকার, যার সর্বোচ্চ গতি চারশো বিশ কিলোমিটার প্রতি ঘন্টা। এছাড়া রয়েছে ল্যাম্বরগিনি, যার দাম প্রায় পাঁচ কোটি টাকা এবং এটি তার দৈনন্দিন ব্যবহারের প্রিয় গাড়িগুলোর মধ্যে অন্যতম। আরও আছে রোলস রয়েস, যার মূল্য প্রায় দশ কোটি টাকা। বিশ্ববিখ্যাত বিলাসবহুল এসইউভি মার্সিডিস, যার দাম প্রায় তিন কোটি টাকা। পাশাপাশি তার গ্যারেজে রয়েছে ফেরারি সহ অন্যান্য বিশ্বমানের গাড়ি, যার মূল্য অন্তত দশ থেকে পনেরো কোটি টাকার মতো। রোনালদো যে ঘড়ি ব্যবহার করেন, ঘড়ির ক্ষেত্রে রোনালদো সর্বোচ্চ বিলাসিতা পছন্দ করেন। তিনি সাধারণত পরেন বিখ্যাত রোলেক্স, যার দাম প্রায় এক কোটি থেকে দেড় কোটি টাকা। এছাড়া তার কাছে রয়েছে হুবলোট বিগ ব্র্যান্ড ঘড়ি, যার দাম আশি লাখ থেকে দেড় কোটি টাকা পর্যন্ত, যা আধুনিক ও বিলাসবহুল ডিজাইনের নিদর্শন। নিজের ব্র্যান্ড সিআর সেভেনের ঘড়িগুলো সাধারণত পনেরো থেকে পঁচিশ লাখ টাকার মধ্যে, যা তার ভক্তদের কাছে খুবই জনপ্রিয়। ঘড়ির ক্ষেত্রে রোনালদো কখনো মান বা স্টাইলে ছাড় দেয় না, সবকিছুতে তার অনন্য স্বাদ ফুটে ওঠে। জুতার কালেকশনও রোনালদো একদম স্টাইলিশ ও বিলাসবহুল। তিনি প্রাধান্য দেন নাইক সিআর সেভেন স্পোর্টস জুতার প্রতি, যার দাম ছয় থেকে সাত লাখ টাকার মতো। এছাড়া বিলাসবহুল ব্র্যান্ড যেমন ব্যালেন্সিয়াগা ও গুসিয়ের জুতা পরেন, যার দাম দুই থেকে চার লাখ টাকা পর্যন্ত হতে পারে। তার জুতা সবসময় আরামদায়ক এবং সর্বাধুনিক ট্রেন্ড অনুযায়ী তৈরি, যা তার ব্যক্তিগতকে এক নতুন মাত্রা দেয়। ফ্যাশন ও স্টাইল বজায় রাখার জন্য রোনালদোর দৈনন্দিন খরচও বিরাট। প্রতিদিন তার পোশাক, জুতা, ঘড়ি এবং অন্যান্য ফ্যাশন সামগ্রীর জন্য খরচ হয় প্রায় দশ থেকে পনেরো লাখ টাকা। তার জন্য ব্যক্তিগত স্টাইলিস্টরা কাজ করেন, যারা তাকে সবসময় ফ্যাশনের শীর্ষে রাখেন। প্রতিদিন নতুন ডিজাইনের পোশাক তার জন্য তৈরি হয়, যা তাকে যে কোনো ইভেন্ট ও আউটিং এ সেরা লুকে রাখে। রোনালদোর ব্যবহৃত পারফিউমগুলো বিশ্বমানের। তার প্রিয় পারফিউম হলো স্ট্রিট অ্যাভেন্টাস, যার দাম প্রায় দেড় থেকে দুই লাখ টাকা। এছাড়া স্যাভেজ এবং ব্লু the channel তার দৈনন্দিন ব্যবহারের অংশ, যেগুলোর দাম প্রায় সত্তর থেকে আশি হাজার টাকা। এই সুগন্ধিগুলো তার ব্যক্তিত্বকে আরো চার্জ দেয় এবং তার লুককে সম্পূর্ণ করে। সৌদি আরবে রোনালদোর জীবনযাত্রা একেবারে রাজকীয়। প্রতিদিন তার ব্যয় প্রায় পঁচিশ থেকে ত্রিশ লাখ টাকা পর্যন্ত। এই অর্থ তার নিরাপত্তা, ব্যক্তিগত শেফ, ফিটনেস কোচ, ব্যক্তিগত নিরাপত্তা কর্মী এবং অন্যান্য বিলাসবহুল সেবার জন্য খরচ হয়। তার খাদ্যাভ্যাস অত্যন্ত সতর্কতার সাথে পরিকল্পিত, যেখানে প্রতিদিন তার জন্য সেরা মানের খাবার প্রস্তুত হয়। সামাজিক অনুষ্ঠান এবং পার্টিতেও তার ব্যয় লক্ষণীয়, যেখানে বিশ্বের বিখ্যাত সেলিব্রিটিরাও আমন্ত্রিত হয়। সব মিলিয়ে রোনালদো সৌদি আরবের জীবনযাত্রা ফুটবল মাঠের মতোই অসাধারণ এবং বিলাসবহুল। তার বাড়ি, গাড়ি, ফ্যাশন এবং প্রতিদিনের ব্যয় সব মিলিয়ে তাকে বিশ্বের অন্যতম সেরা ধনী ও রাজকীয় স্টাইলের জীবন যাপনকারী ব্যক্তি বানিয়েছে। আপনি কি রোনালদোর এই বিলাসবহুল জীবনযাপনের কথা আগে জানতেন? জানলে অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর হ্যাঁ, আপনি যদি রোনালদোর ভক্ত হয়ে থাকেন অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন।